একটা ভুঁড়ি মোটা বের হয়েছে, ভুঁড়ি মোটা, ভুঁড়ি মোটা কুলাঙ্গারের বাচ্চা, যার নাম হলো ইয়াসিন। শুনেছেন আপনারা না? এই ইয়াসিনের বাচ্চা একটা মিথ্যা, একেবারে মিথ্যার যদি জন্ম হয় তো মিথ্যাই। আচ্ছা,
মাটির ঢিপি করা আছে, সেখানে গিয়ে মানুষ সিজদা করছে। আরে আমার এলাকায় একটা গ্রাম আছে, কি বুঝলেন, গ্রামটার নাম লোক না, তারা শুনলে হয়তো বলবে আমাদের গ্রামের বদনাম করেছে। তবে আমার এলাকায় আছে গলসি থানায়, কি বুঝলেন, একজনের বিয়ে হয়েছে, একটা যুবকের কি হয়েছে, বিয়ে হয়েছে। তো শ্বশুর ঘর আটমঙ্গলা করতে যান না, যায় না, যাই তো জামাই আটমঙ্গলা করতে, সে আটমঙ্গলা করতে গেছে, নতুন জামাই, রাতের বেলায় পিসাব লেগেছে, এখন তার বাড়িতে পিসাবখানা নাই। তো বলছে হ্যাঁ গো, তোমাদের ঘরের ওই দরজার বাইরে কোনটায় পিসাব করবো? বলে না, ওখানে পীর সাহেব আছে। কি দেখলে বিরাট চিন্তার বিষয়, পীর সাহেব আছে তাহলে মুতা যাবে না। বলে তাহলে তোমাদের ওই খামারটাতে, খামার বুঝেন তো, যেখানে ধান ফান ঝাড়ে, আমাদের খামার বলে, তো বলে ওই খামারটাই মুতি। বলে না, ওইখানেও একজন আছেন। বলে তাহলে ওখানে মুতা যাবে? বলে না। বলে কোথায়? বলে তাহলে এক কাজ করি, ওই সামনেটা। বলে না, ওই পুকুর পাড়েও একজন আছেন। সে বললে শালা আমি লুঙ্গি গুটিয়ে রাতের বেলায় হেঁটে হেঁটে পালিয়ে এলাম, হ্যাঁ গোটা গাঁয়ে পীর শুয়ে আছে, মুতবো কোথায়? বুঝতে পেরেছেন না পারেননি? এ বাস্তব কথা বলছি।
আচ্ছা, কবরে গিয়ে আমরা সাজদা করি? সাজদা কার জন্য হবে? কার জন্য? আল্লাহর জন্য। ইবাদত কার জন্য? আল্লাহর জন্য। একমাত্র ইবাদতের লায়েক আল্লাহ পাক। আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা যাবে না, আল্লাহ ছাড়া কাউরে উপাসনা, পূজা, ইবাদত করা যাবে না। আল্লাহর ইবাদত করতে হবে। তাহলে আল্লাহর ওলিদের দরবারে আমরা কেন যাই? এই একটা আওয়াজ কিসের? এই শেষ করব আর 5-10 মিনিট। একটা ভুঁড়ি মোটা বের হয়েছে, ভুঁড়ি মোটা, ভুঁড়ি মোটা কুলাঙ্গারের বাচ্চা, যার নাম হলো ইয়াসিন। শুনেছেন আপনারা না? এই ইয়াসিনের বাচ্চা একটা মিথ্যা, একেবারে মিথ্যার যদি জন্ম হয় তো মিথ্যাই। আচ্ছা, একটা ঘটনা বলেছে, আমি ঘটনাটাকে সংক্ষিপ্ত করে বলছি। এক গ্রামে ওদের, ও বলছে যে আমার পাশের গ্রামে একজনের এক ছেলের বিয়ে হয়েছে, সেখানে গেছে, আর সেখানে গিয়ে ও স্ত্রীকে বলছে, হ্যাঁ গো রাত্রি হলো, মুততে হবে, তো কুণ্ঠে মুতবো? ওই কোনাতে মুতবো? বলছে না, ওখানে একটা পীর আছে। হ্যাঁ পীর আছে, তাহলে ওইখানে মুতি। বলছে না, ওখানেও একটা পীর আছে। সেই ছেলে রাতের বেলা বাড়ি চলে এসে স্ত্রী ফোন করে বলে যে কেন গো চলে গেলে কেন? বলে যে তোমাদের গোটা গ্রাম ওই পীর, তো মুতবো কুণ্ঠে। আচ্ছা বলুন তো, একটা বিবেকের কথা কিনা যে একটা গ্রামে, গোটা গ্রামে যদি পীর হয় তো গ্রামের মানুষ মুতে কোথায়?
গ্রামের মানুষের মুতার জায়গা লাগে না? হ্যাঁ, এই হারামির বাচ্চা, মিথ্যুকের বাচ্চা, মিথ্যা একটা মন গড়া গল্প মানুষকে শুনিয়ে দিল। বলছে যে ওই গ্রামের নাম আমি বলবো না। তাহলে এই মিথ্যা একটা বানাওয়াটি গল্প বলে মানুষকে বিভ্রান্ত করছে যে নবী আল্লাহর ওলিদের দরবার থাকার কারণে গ্রামটাতে মুতার জায়গায় নেই।
গ্রামের লোকগুলো কোথায়?
গ্রামের লোক মুতে কোথায়? আল্লাহর ওলিদের সাথে যারা বুগজ রাখলো, আল্লাহর ওলিদের সাথে যারা দুশ্মনী রাখলো, হাদিসে কুদসিতে আল্লাহর নবী বলছেন, বুখারী শরীফের হাদিস, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন আবি হুরায়রা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহ তাআলা ক্বালা মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতাহু বিল হারব, ফাকাদ আযানতাহু বিল হারব। যারা আমার ওলিদের সাথে দুশ্মনী রাখলো, বাগাবাতি রাখলো, দুশ্মনী রাখলো, আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করলাম। যদি আল্লাহ কাউরির সাথে যুদ্ধ ঘোষণা করে, কোন মায়েকা লাল আছে পৃথিবীতে যে তাকে বাঁচায়? কিন্তু এরা খোলা ছুটে বেড়াচ্ছে কেন? আমাকে একজন বলছে যে ওই মাজার, আমার এখানে একটা মাজার আছে, তো ওই মাজারটাকে ভেঙে একেবারে মিটিয়ে দিলাম। কই আল্লাহর ওলি কি করতে পারলো জি? আচ্ছা, এই ব্যাপার, আল্লাহর ওলি কিছু করতে পারেনি। আচ্ছা, আল্লাহর ওলির বলে যে তো আল্লাহর ওলির নিজের মাজারকে রক্ষা করতে পারে না, তোমাদের রক্ষা কি করবে? আচ্ছা, মসজিদ আল্লাহর ঘর কিনা? বাবরি মসজিদটা কার বাবা? আমাদের কিনা? সেটাকে কার হাতে চলে গেল? দুঃখের বিষয় কিনা? আল্লাহর ঘর আল্লাহ কি রক্ষা করতে পারে নাই? মাযা আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ রক্ষা করতে পারবে। বাইতুল মুকাদ্দাস, কিবলে আউয়াল, যেখানে শত শত ছোট ছোট কচি বাচ্চাদেরকে শহীদ করে দেওয়া হচ্ছে, যেখানে ছোট্ট ছোট্ট বাচ্চারা যখন পেটে আছে সেই বাচ্চাদেরকে মেরে ফেলা হচ্ছে, আর যেখানে স্ত্রীদেরকে বেওয়া করে দেওয়া হচ্ছে, বাচ্চাদেরকে এতিম করে দেওয়া হচ্ছে, যেখানে এত অত্যাচার নির্যাতন নিপীড়ন মুসলমানদের উপরে হচ্ছে, বাইতুল মুকাদ্দাসকে এখনো পর্যন্ত আজাদ করা সম্ভব হয় না। আল্লাহ কি রক্ষা করতে পারে না? রক্ষা করতে পারে, কিন্তু করে না। এরও মধ্যে আল্লাহর কোনো মাসলাহাত আছে।
আল্লাহর ওলিরা চাইলে তোমার হাতটাকে মুচড়ে ভেঙ্গেও দিতে পারে, মুখটাকে লাথি মেরে বাঁকাও করে দিতে পারে, কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলার প্রিয় বান্দারা কোনো বান্দার ক্ষতি করে না, কোনো ক্ষতি করে না। বাবারা আমার, তারপরেই আল্লাহর ওলিদের কাছে চাওয়া যাবে না। এটা এতটুকু বলি, কারণ উদ্দেশ্যটা যেই মাহফিলটার, এটা একটু জানা প্রয়োজন আছে। ওই হাদিসেই আল্লাহর নবী বলছেন, নবী মুস্তাফার জবান দ্বারা আল্লাহ বলছেন, হাদিসে কুদসি সেটাকে বলা হয় যেটার দ্বারা আল্লাহ পাক বলেন, যখন কোন বান্দা ইবাদত করে, ফরজ নামাজ পড়ে, ফরজ ইবাদত করার পরে নফল ইবাদত করে, নফল নামাজ, নফল রোজা, দান খয়রাত এইসব করে আল্লাহর কাছাকাছি হতে চায়, আল্লাহর ভালোবাসা পেতে চায়, হাত্তা আহবাবতুহু, আল্লাহ বলেন আমি তাকে ভালোবেসে নেই। ফাইজা আহবাবতুহু কুনতু সামাউহুল্লাযী ইয়াসমাউ বিহি, আমি তার কান হয়ে যাই যেই কান দ্বারা সে শোনে। ওয়া বাসারাহুল্লাযী ইয়াবসিরু বিহি, আমি তার চোখ হয়ে যাই যে চোখ দ্বারা সে দেখে। ওয়া ইয়াদাহুল্লাতী ইয়াবতিশু বিহা, আমি তার হাত হয়ে যাই যে হাত দ্বারা সে ধরে। ওয়া রিজলাহুল্লাতী ইয়ামশি বিহা, আমি তার পা হয়ে যাই যে পা দ্বারা সে চলে। ওয়া ইন সাআলনি লা উতিয়ান্না ওয়া লা ইন ইস্তাআযানি লা উইজান্না, যদি সেই বান্দা কিছু আমার কাছে চায় আমি তাকে ফেরত দেই না, এবং সে যদি রক্ষা পেতে চায় গুনাহের কাছ থেকে আমি তাকে রক্ষা করি। বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, কোন বান্দা গুনাহের কাছ থেকে বাঁচবে, তারপর তো আল্লাহর ভালোবাসা পাবে নাকি? আল্লাহর নেক কাজ করবে, তারপরে আল্লাহর ভালোবাসা পাবে। এবার ভালোবাসা পাওয়ার পর আল্লাহর কুদরতি শক্তি তার কানে চলে আসে। আচ্ছা, আল্লাহ যদি কারো কান হয়ে যায়, আল্লাহর কুদরতি কান যদি ওই বান্দার কানে চলে আসে, ওই বান্দা পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তের আওয়াজ শুনতে পাবে কিনা? কোন বান্দার হাতে যদি আল্লাহর কুদরতি হাত চলে আসে, তাহলে সেই বান্দা এক প্রান্তের জিনিস আরেক প্রান্ত থেকে ধরতে পারবে কিনা? পা যদি হয়ে যায় ধরতে পারবে, চোখ ধরতে পারবে। বাবারা আমার, বোঝা গেল যে আল্লাহর নেক বান্দা যখন গুনাহের কাছ থেকে বাঁচছে, অনেকেই বলেছেন যে এই হাদিসটার ব্যাখ্যা ওরা করেছে, কি করেছে যে যখন বান্দা আল্লাহ ভালোবেসে নেয় তখন গুনাহের কাছ থেকে বেঁচে থাকে। আরে পাগল, গুনাহের কাছ থেকে বাঁচার কারণেই তো আল্লাহ ভালোবাসলো, আর আল্লাহ ভালোবাসলো তখনই তো সেই শক্তিটা দিল। এবার বলুন, সেই শক্তিটা কি শরীরের উপর না রুহের সাথে? নামাজ পড়তে চাইবো রুহ না শরীর? হ্যাঁ, রুহ। তো রুহ কোনোদিন মরে না, আর মুমিনদের রূহকে আল্লাহ অনেকেরই যাকে ইচ্ছা আজাদ করে দেন। তাহলে কোন আল্লাহর ওলির রূহকে আল্লাহ পাক আজাদ করে দিলে সেই বান্দা কোন বান্দাকে সাহায্য করতে পারে? অবশ্যই পারে। বাবা।